শুভ নববর্ষ বন্ধুরা, আজকে এঁচুড়ের তরকারি হবে। এঁচু কাটা হয়েছে, এঁচুরটা হালকা সিদ্ধ করে নিয়েছি। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল ঢালবো। তেলটা গরম হয়ে গেছে, এলাচ আর লং দিব, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের কুচি, রসুনের কুচি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, কাড়া ভাজা হয়নি। এখন টমেটোর কুচি আর লঙ্কার কুচিটা দিয়ে দিব, এটা ভালো করে ভাজবো। পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে দিব। এর সাথে ভালো করে ভাজবো। ভাজা ভাজা হয়ে গেছে, মানে আদা পেস্টটা ঢেলে দিব। ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, ভালো করে ভাজবো। টমেটো পেস্ট একটু ঢেলে দেবো, এটার সাথে ভালো করে ভাজবো। ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা, এখন এঁচুরটা ঢেলে দিব। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, পুরো ভাজা হয়নি। এক চামচ ঘি দিব। আবার ভাজবো। ঘিয়ের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। টমেটো পেস্ট, পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট এটা ঢেলে দিব। তারপর আবার হিলাহিলি করব, ভালো করে ভাজবো আবার মশলাটা। ভাজা হয়ে গেছে না, পরিমাণ মতন জল দিয়ে দিব।
লাড়াচাড়া দিয়ে 2 মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকনাটা উঠাই দেখবো। একটু কালার আসার জন্য একটু গুঁড়া লঙ্কা দিয়ে দিব। আবার মিলাবো একটু। এলাচি, লং, দারচিনি বেটে রেখেছিলাম, এটা একটু ঢেলে দিব। হয়ে গেছে, নামাবো এখন। আঠা আঠা হয়ে গেছে।
হুম।
গ্যাসটা অফ করে
হুম। হুম। হুम। तो बोल, तू बोलना कितना बजे जाएगा, उतना बजे चला जा। मेरा क्या घर में खाना खाना है, मेरा घर में बस चिकन खाने का है।
এই পড়ে গেল,
खाना खाएगा तो बोल दे, खाना भी दे देगा, बना लेगा।
অল্প পড়ে গেছে।
हाँ, चिकन खिलाने के लिए। हाँ, पता नहीं क्या बनाएगा।
ধনিয়া পাতা একটু দিয়ে দিব উপরে। শুভ নববর্ষের জন্য স্পেশাল এঁচুর তরকারি।